বেগুন গাছে বেগুন হচ্ছে।
হুম, হচ্ছে তো, কটা পাড়া হলো।
হুম, সামা আছে না, ওই জন্য।
হুম। গোলু আয় আয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আস্তে ধীরে ঘরের কাজকর্মগুলো সারলাম, একটু বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। ওই যে রাতে ঘুম হয় না, রাতে এপাশ ওপাশ করতে থাকি গো, ভোরবেলায় গিয়ে ঘুমটা আসে, ঠিক পাঁচটা সাড়ে চারটে পাঁচটার দিকে ঘুমটা আসে। তো যথারীতি ঘুম থেকে উঠে কাজকর্মগুলো সারলাম। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথাটা আঠা হয়েও রয়েছে। শ্যাম্পু করবো আজকে, আজকে শনিবার, আজকে ভাবছি একটু শ্যাম্পু করব, যদি মাথাটা একটু হালকা হয় আর কি। এই তো এইভাবেই চলছে শরীর, এই ভালো এই খারাপ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই চলছে। তো চলো এবার বাসি নাইটিটা চেঞ্জ করি, করে নিয়ে হ্যাঁ, সকালবেলা কিছু খাই, তারপর রান্না বসাবো। সকালবেলা একবারে রান্না করে নেবো, আজ তো শনিবার, দেখি কি করা যায় আর কি। আর এই তো চলো সঙ্গে থাকো। আমাকে দুধ খেতে দেখেছে, ও অমনি পাগল করে দিচ্ছে। চলো ওর জন্য এই যে দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? চলো চ মা, চ চ, আসো আসো, চলো তুমি নামো, আমি নাহলে পড়ে যাবো না। আসো, ও মুখের দিকে তাকিয়ে থাকবে, যতক্ষণ আমি না নামছি ততক্ষণ নামবে না। আসো ওপরে ওঠো, এই যে এই যে এখানটা এখানটা। ওলে বাবা লে, ওলে বাবা, খাও। এই দেখো খাক। প্রচণ্ড রোদ উঠেছে গো সকালবেলায়, প্রচণ্ড রোদ উঠেছে। তোমরা অনেক আমাকে বারণ করেছো যে Riyanka এখন এই মুহূর্তে আর কোনো কাঁচা ধোয়া কিছু এক্সট্রা কাজ করো না। আর করবো না গো, সত্যিই তাই। মানে যত দিন যাচ্ছে না তত যেন শরীরটা আরও অবনতির দিকে যাচ্ছে। মানে অবনতি বলতে আমি বলতে চাইছি যে কাজ তো আগে আমাকে কখনোই করতে দিত না, আর এখন আমি ওই টুকটাক যদি হালকা থাকে সেটা আমি কাচার চেষ্টা করছি, কিন্তু সেটাও করতে গেলে না আমার ঠান্ডা লেগে যাচ্ছে, আমার শরীরটা খারাপ হচ্ছে, এই আর কি। চলো দুধ খেলাম সকালবেলা, হরলিক্স আর খাইনি, দুধ আর বিস্কুট দিয়ে খেলাম, গোলুকে দিলাম। এবার হচ্ছে ভাত বসাবো, ওর জন্য খাবার বসাবো, আমার ভাত বসাবো। আর আজকে ভাবছি ঝিঙের পোস্ত করব, সর্ষে বলতে গেলাম, এই যে ঝিঙে পোস্ত করব, মুগের ডাল করবো। মুগের ডালটা আনা নেই, ও দেখি কাছ থেকে আসুক, ডাল আনতে বলবো। দেখো এইগুলো পুরো কালো হয়ে যাচ্ছে আমার, কেন কি জানি, দেখো পুরো কালো হয়ে যাচ্ছে এই জায়গাটা। আর কি হবে, তোমরা অনেকে বলছো যে তোমার গলা কালো হয়ে যাচ্ছে, তার মানে তোমার ছেলে হবে। সে ছেলে হোক মেয়ে হোক, সুস্থভাবে যে আসবে আসুক, কিন্তু সুস্থভাবে আসুক। সে ছেলে বা মেয়ে কোনো কিছুই আজকালকার দিনের ইয়ে না, সবাই সমান, তাই না? তো যাই হোক, ও আসুক, ও আবার ওষুধ আনবে, প্রেসক্রিপশানটা আমি হোয়াটসঅ্যাপ করে দিলাম, ওষুধ নিয়ে আসবে, সকালের ওষুধটা ও আনলেই তারপরে খাবো। বরের জন্য রান্না করলাম, আমার বর সকালবেলা যা খায় আর কি, তবে ডিম সেদ্ধ দিইনি, কারণ আজকে যেহেতু শনিবার, তো এদিকে আমার ভাত বসাচ্ছি। আর যেহেতু ও সকালবেলা খায় না, তাই জন্য ছোটো হাঁড়িটা করেই বসাই, তাহলে আমার দুবেলার হয়ে যায় আর ওর একবেলার হয়ে যায়। তো ভাতটা বসিয়ে দেখি কি করা যায়। আর আজকে তো শনিবার, শনি মঙ্গলবারে তো নিম পাতা খাওয়া যায়, আমি ঠিক জানি না, আমি ভুলেও গেছি। মাকে একবার ফোন করি, করে জিজ্ঞেস করি, তাহলে ভাবছি আজকে নিম বেগুন করব। নিম বেগুন হলে ব্যাস আমার আর চিন্তা নেই, মানে খাওয়া নিয়ে চিন্তা থাকে না আমার নিম বেগুন হলে। আর আমার সাথে সাথে এখন আমার বড় বেশ পছন্দ করে, আগে তো খেতে চাইতো না, এখন খুব ভালোভাবে নিম বেগুনটা খায়, আমারও ভালো লাগে। আর এই সময় তো তেতো খাওয়া ভালো, তাই না বলো? ঢাকনাটা কোথায় গেল?
আজকে রাত্রিবেলায়, গতকাল রাত্রিবেলার কথা বলছি, গতকাল রাত্রিবেলায় বাসন মেজে রেখেছিলাম না, আজকে সকালবেলা বাসন মাজলাম জানো। ওষুধ সব কটা পেয়েছো?
হুম, না, ও দেখো, হ্যাঁ ওআরএস দিয়ে
ওআরএস নাকি এটা? এটা কি? এটা কি?
খাবার পরে
কে কি ট্যাবলেট এটা?
এই তো ভেতরে দেওয়া আছে, এর মধ্যে সিলিকন ফোন দেওয়া ছিল প্রোটেকশনের জন্য ওষুধের।
কি বাবা,
নেবে অনেক ওষুধ আছে।
আর একটা ব্যাগে নিতে হবে তো তাহলে। এই যে কালকে আনলে তাহলে এক ব্যাগ হতো বলো।
হুম,
এটা থাক নাকি অর্ধেক রয়েছে তো,
খাও। আর বাবা আমার তো পাগলের মতো দেখা যাচ্ছে।
কাজ থেকে আসলে না।
গাড়িতে আমাদের চুল ফুল
হুম হুম, তাহলে এই জলটা খেয়ে নিয়ে নিয়ে যাও।
হুম, ছাতুগুলো আমার ছাতুর মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ দিচ্ছি। এখনই এত গরম পড়ে গেছে বাবা। বর চলে গেল খাওয়া দাওয়া করে কাজে। এইদিকে আমি তো বললাম সকালবেলায় রান্না করে নেব একবারে, দিয়ে ডাল করব আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব। আর এইদিকে দেখো আমি গুঁড়ো করে নিম পাতা রেখে দিয়েছিলাম, বেগুন ভাজছি, নিম বেগুন করব। এ দেখো তোমরা যদি এইভাবে মচমচে করে গুঁড়ো করে রেখে দাও না স্টোর করে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবে। আর ওকে আমি বলেছিলাম দোকানে যেতে, এবার ও তাড়াহুড়োর মধ্যে ফোন আসলো, কথা বলতে বলতে বেরিয়ে গেল, ভুলে গেছে। এবার একটু বেরিয়ে গেছে তখন কি আমার মনে পড়লো, আমি আবার পেছন থেকে ডাকবো, ওই জন্য ভাবলাম ঠিক আছে থাক। অর্ককে ফোন করলাম, মানে বৌদিকে ফোন করলাম, অর্ককে বললাম যে অর্ক আমাকে একটু এগুলো এনে দিবি, মানে ওই ডাল আর পোস্ত এগুলোই আনতে বললাম, আর কাঁচা লঙ্কা। কাকা আজকে আসেনি, কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কা ঘরে থেকে থেকে সব পেকে যাচ্ছে, তো এই কাঁচা লঙ্কা আনতে বললাম। আর এই যে ভাত তো উপর দিয়ে নিয়েছি, এই যে বেগুন ভাজা হচ্ছে, এই যে এই বেগুনটা ভাজা নামিয়ে নেব, নিয়ে তারপর এই যে নিম পাতা দেখছি, নিম পাতাগুলো দিয়ে দেবো। তারপর ডাল বসাবো, একদিকে ডাল বসিয়ে দেবো আর ঝিঙে আলু পোস্ত করবো। ব্যাস এই হচ্ছে আজকে রান্না বান্না। আর সকালবেলা খেলাম হচ্ছে দুধ খেয়েছিলাম সকালে আমি, তারপরে কেক খেয়েছি, তারপর একটুখানি ফ্যান ভাত তুলে খেয়েছিলাম, কারণ এই সমস্ত রান্না করতে করতে দেরি হয়ে যাবে তো, ওই জন্যে ফ্যান ভাত তুলে খেয়ে নিয়েছিলাম ঘি দিয়ে।
চলো এটা একটু ভাজা হোক। প্রচণ্ড গরম পড়েছে, মানে এখনই এরকম সকালবেলায় যদি এরকম গরম হয় তাহলে বাকি সময় তো পড়ে রইলো, বাকি মাসও পড়ে রইলো। এখনো ধরো চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস গরমের দিন। চলো তোমাদের শিখিয়ে দিই নিম বেগুন আমি কিভাবে করি। তো এখানে প্রথমে বেগুনটাকে নুন হলুদ দিয়ে ভালো করে তেল দিয়ে ভেজে নিলাম। এবার দেখতে পাচ্ছ যে পাতাটা, নিম পাতাটা, এটা এভাবে ছড়িয়ে দেবো। তবে এটা পুরোটা দেবো কিনা ভাবছি, পুরোটা দিলে তেতো হয়ে যাবে জানো বেশি। ব্যাস এটা আবার আর একদিন হয়ে যাবে জানো। ব্যাস আমার নিম বেগুন কিন্তু একদম রেডি। ঠিক আছে, দেখো দেখতে কেমন লাগছে জানিও। ওফ আমার তো জিভে জল চলে আসছে, এত ভালোবাসি জানো নিম বেগুন খেতে। উঠে আয়, যা রোদ। খাবার নিয়েছো?
পরে নেবো মডেল দোকান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা নিয়ে যাও। কয় টাকা ফিরেছে?
উনিশ।
উনিশ টাকা, ওই দশ টাকাটা নিয়ে যাও, খাবা কিন্তু। চলো এই যে এখানে রয়েছে লঙ্কা পোস্ত আর হচ্ছে কি বলে মুগের ডাল। চলো রান্না বান্না একদম কমপ্লিট। দেখো ঘেমে স্নান হয়ে গেছি। কোটোগুলোকে এখন নিচে রাখবো, তার আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিয়ে যে এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। গ্যাসটা মুছে নিয়েছি, এমনকি বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। শুধু কোটোগুলো এখন এখানটায় রেখে এই স্ল্যাবটা একটু মুছে নেব, মুছে নিয়ে ঘর বারান্দা ঝাড় দেবো, দিয়ে স্নান করব। আজকে রান্না করতে একটু লেট হয়ে গেল, ওই যে পোস্ত ছিল না তো তার জন্য ডাল পোস্ত এগুলো ছিল না, ওকে অর্ককে দিয়ে আনালাম, ওই জন্য দেরি হয়ে গেছে। যাই হোক চলো, রান্না তো হলো, আমার মানে শান্তি, রান্নাটা হওয়া মানে আমার বিশ্বাস করো এত শান্তি লাগছে কি বলবো। আচ্ছা প্রথমে এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে রয়েছে নিম বেগুন, এখানে রয়েছে কলা ভাজা, আর হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। অনেকদিন পর ঝিঙে আলু পোস্ত করলাম, দেখতে কেমন হয়েছে জানিও। আর এই হয়েছে ঝিঙে দিয়ে মুগের ডাল। ডালটা খুব সুন্দর টেস্ট হয়েছে, আমি হচ্ছে একটুখানি টেস্ট করে দেখলাম, সুন্দর হয়েছে। এই হচ্ছে রান্না বান্না। এই যে বাসন মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, ব্যাস। রান্না করে ভীষণ ক্লান্ত লাগছিল, ভাবলাম ফ্যানটা চালিয়ে ঘরে এসে একটুখানি একটু শুই। সকাল থেকে একভাবে দাঁড়িয়ে বসে কাজ করছি তো, ভাবলাম একটুখানি শুই, কিন্তু না, আমার শোয়া দেখলো, এই যে দেখেছো, এই যে আমি বললাম তুই তোর মতন একটু দূরে গিয়ে শো, তা না দুবার দুবার সরিয়ে দিলাম, সেই আমার গায়ে হেলান দিয়েই শোবে। ওর যে কি অভ্যাস, এইভাবে হেলান না দিয়ে শুয়ে ওর ভালো লাগে না। যদি আমি পিছন ঘুরে শুয়ে থাকি আমার পিছনে পিঠের দিকটা হেলান দেবে, পায়ের কাছটায় গিয়ে হেলান দেবে, ওর হেলানটা এইভাবে দিতেই লাগবে। আর যদি বাইরে শোয় তাহলে হচ্ছে ওই ডেটোটা আছে না আমাদের নিচে যে মেঝের ডেটোটা টাইলসের, ওই ডেটোর কাছে গিয়ে হেলান দিয়ে তারপর শোবে। নর্মালিও শুতে পারে না, ওর হেলান ছাড়া শোয়া হয় না। দেখো তাহলে এবার এবার নাক ডাকছে, গোলু এ গোলু এ গোলু, যা কারেন্ট চলে গেল। অনেকবার কারেন্ট গেল, এই নিয়ে তিনবার গেল সকাল থেকে কারেন্ট। চলো আর কি রেস্ট নেব, বাইরে যাই গিয়ে এবার টুকটাক যা কাজ আছে ঘর বারান্দা ঝাড় দেবো। ওর আবার দুটো জামা প্যান্ট আছে, ওটা বললো ভিজিয়ে রাখতে, আমাকে কাচতে বারণ করলো, শুধু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে স্নান করবো, শ্যাম্পু করবো। তো রান্না করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছি, পায়ে ভীষণ ব্যথা করছে দাঁড়িয়ে থেকে থেকে রান্না করতে। তো ওই জন্য ভাবলাম ঘরে এসে একটু শুই, আর কি সহ্য হয়, কারেন্ট চলে গেল, কি বলবো আর।
স্নান করতে যাব, তার আগে ভাবলাম একটু গ্লুকন-ডি খেয়ে যাই। তো এদিকে দেখো গ্লুকন-ডি গুলিয়ে নিয়েছি, এখন এটা খাবো, খেয়ে তারপর যাব।
সকাল থেকে অনেকবার কারেন্ট যাচ্ছে আসছে, তো যদি আজকে দুপুর থেকেও এরকম জ্বালায় তাহলে আমার ভিডিও আপলোড দিতে ভীষণ সমস্যা হয়ে যাবে। তো চলো স্নান টান তো হয়ে গেছে, এখন এডিট নিয়ে বসি, এডিটটা করে ভিডিওটাকে আপলোড দিয়ে রাখি। ওই যখন কারেন্ট আসছে ওই একটু একটু করতে করতে তাহলে ঠিক সন্ধ্যের মধ্যে আপলোড হয়ে যাবে, কারণ কারেন্টটা ভীষণ জ্বালাচ্ছে। যে এখন যেমন কারেন্ট রয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে লো ভোল্টেজ ছিল, জানি না এখনও এসছে কিনা, তারাও দেখে বলি। ওহো এ দেখো লো ভোল্টেজ, দেখে বুঝতে পারবে না, তবে এটা লো ভোল্টেজ। আর কি করা যাবে, যাই হোক চলো এখন তো আপাতত আর কোনো কাজ নেই। শ্যাম্পু করে এবার বেশ ফ্রেশ লাগছে, মাথাটা হালকা লাগছে। তো এবার বসি, বসে ফ্যান তো চালানো যাবে না, জানলাটা খোলা রয়েছে, জানলার এখানটায় হেলান দিয়ে বসে এডিটটা সেরে ভিডিওটা আপলোড দিয়ে রাখি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে।
তো চলো, এই যে ভাত বেড়ে নিয়েছি, ও চলে এসছে, স্নান করে পুজো দিয়ে নিল। আর কি কি রান্না করেছি তোমাদের তো দেখালামই। কারেন্ট চলে গেছে জানো, যেটার ভয় পাচ্ছিলাম যে কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেছে। ওই হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখে হেঁটো নিচে, গরু শুয়ে আছে তো, ওর পা এমনি কাটা,
ও আবার আওয়াজ দিল। আমার সাথে বস, আমি শুয়েছিলাম, আমার সাথে গিয়ে শুয়েছিল, গায়ের মধ্যে ঘেসে ঘেসে শোবে জানো না।
জোর করে গায়ের মধ্যে ঢুকে।
দিয়ে কারেন্ট চলে গেছে, এডিটও কমপ্লিট, আপলোডে বসিয়েছি, তারপরে কারেন্ট চলে গেল। এই বসলাম ওষুধ নিয়ে, এই যে এইগুলো হচ্ছে আজকে যেগুলো নিয়ে আসলো, আর হচ্ছে এই যে এই ওষুধটা, এটা সেই থাইরয়েডের ওষুধের মতন কোটো দেখতে, কিন্তু না, এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ, ক্যালসিয়াম ভিটামিন ট্যাবলেট। এখন ওষুধ খাবো, খেয়ে একটুখানি ঘুমাবো। এই খুসখুসানি কাশিটা যাচ্ছে না কিছুতে, এটার জন্য আমার অস্বস্তি লাগছে। একটা কথা তোমাদের সাথে শেয়ার করিনি, গতকালকে যখন গ্রহণ চলছিল ঠিক সেই সময় হাঁটছিলাম, তারপরে হচ্ছে তোমার হনুমান চালিসা চালানো হয়েছিল, তারপরে হরে কৃষ্ণের নাম চালানো হয়েছিল। তো আমরা আমি হচ্ছে যখন ইয়ে হয়েছিলাম, মানে এমনি এমনি হেলান দিয়ে বসেছিলাম, সেই সময়টায় মানে হরে কৃষ্ণের গানটা তখন চলছিল, ঠিক আছে। কিন্তু হরে কৃষ্ণের নামটা যখন হচ্ছিল না, তখন রীতিমতন মানে নাচানাচি করছিল ভেতরে। আমি ওকে বলছি যে দেখো হরে কৃষ্ণর নাম শুনে নাচানাচি শুরু করে দিয়েছে। আর আমিও হরে কৃষ্ণ নাম শুনতে ভীষণ ভালোবাসি, পছন্দ করি, আর আমার কীর্তন খুব ভালো লাগে, আর আমার বেবিটাও মনে হয় কীর্তন শুনতে খুব ভালোবাসে, ওই জন্য হরে কৃষ্ণ নামটা যখনই চলছিল মানে নাচানাচি শুরু করে দিয়েছে। তো কালকে এটা ব্লগে তোমাদের বলা হয়নি, শেয়ার করা হয়নি। আজ সকাল থেকেই ভাবছি যে ইস তোমাদের তো জানালামই না এই ব্যাপারটা, তো বেশ একটা ভালো লাগা, তাই না? চলো জলের বোতল গেল, এই যে ও এই একটা জলের বোতল আর একটা ভর্তি আনা হয়েছে, এটা এখন বিকেল পর্যন্ত জল খাওয়া চলবে। ওষুধটা খেয়ে নিয়ে ঘুমাবো। বাসন মাজিনি, বাসন ওইভাবেই রয়েছে, বিকেলবেলা বা সন্ধ্যেবেলার দিকে করব। যদি আমি দুধ আনতে যাই তো বিকেলে ভালো, নাহলে ও কাছ থেকে এসে দুধ এনে দেবে। ও আবার আজকে বাজারেও যাবে। কি অবস্থা কি বলবো, মানে ও গেছিল হচ্ছে বাজারে, এই দেখো কাছ থেকে অনেকক্ষণ আগে আজকে এসছে, কারেন্ট ছিল না, তারপরে আমারও আবদার ছিল যে একটু চলে এসো বাড়িতে, ভালো লাগে না তো সারাদিন একা একা বাড়ির মধ্যে। তো এবারে ও গেছিলো বাজার করতে, বাজার করে নিয়ে এসছে। আমি দেখছি নতুন ব্যাগ, অ্যাকচুয়ালি আমাদের তো দুটো নতুন ব্যাগ রয়েছে, কিন্তু এটা একদমই নতুন ব্যাগ, মানে কিনেই নিয়ে আসলো। আমি বলছি কি ব্যাগটা নতুন মনে হচ্ছে, আগের ব্যাগটা কি হলো?
হুম
বলছে আর বলো না, বাজারে গেছি, মানে বাজারের ব্যাগটাকে রেখে আমি সব বাজার টাজার করলাম, করে নিয়ে মানে জেঠুর কাছ থেকেই করি, ওখান থেকেই সমস্ত কিছু করা হয়।
হুম
দিয়ে তারপরে হিসাব করে ব্যাগে তুলতে যাবে, দেখে ব্যাগ নেই।
না,
কি অবস্থা, ব্যাগ নাকি কে চুরি করে নিয়ে চলে গেছে।
কত মানুষ কত রকম ধান্দা গেছে।
ব্যাগও কেউ চুরি করে? বাজারের ব্যাগ এটা তিরিশ চল্লিশ টাকার দাম।
ওই যে ওই যে বাজার করে নিয়ে আসলো, এই যে ওই ওষুধ নিয়ে এসছো?
হ্যাঁ, ওষুধ ওই ব্যাগের মধ্যে আছে।
ও, আর গাড়ি তুলবে না?
আমি ওই এসে ছেড়ে দুধ করবো।
ও তাহলে দুধ আনতে যেতে হবে।
থাক, আমি দুধটা এনে দিই তোকে।
লুচি খেতে আমার ইচ্ছে করছিল, আর আমার বর আবার লুচির সাথে আলুর দম না হলে ওর যেন লুচিটা ভালো লাগে না। তাই দুজনের ইচ্ছেকেই প্রাধান্য রেখে রাত্রিবেলা বানিয়ে নিলাম আলুর দম আর হচ্ছে লুচি। দারুণ খাবার না? আর আজকে যেহেতু শনিবার, শনিবারের রাতের মেনুটা কিন্তু বেশ ভালো। চলো তাহলে আজকে খাবার দেখিয়ে ব্লগটা এন্ড করলাম, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।